আচ্ছা, আপনারা যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটা হলো ৮৬% জায়গাটা বিক্রি করা হবে। তো ঘরবাড়ি সহ দেখতেছেন এই জায়গা থেকে যে শুরু হইলো, এই জায়গা থেকে শুরু করে ওই যে ওই পর্যন্ত, একেবারে ওই যে কলা গাছ পর্যন্ত, ওই জায়গায় কলা গাছ আছে যেটা কিনা দেখা যায় উত্তর সাইডে
ঘরবাড়ি সব কারেন্ট উত্তর সাইডে পাঁচ হবো হলো 100 ফিট,
যেটা কিনা দেখা যাইতেছে না, বাট
পাঁচ হবো 90 ফিট,
পাশ হবে 90 ফিট, তো 90-95 এরকম বলা হইতেছে।
90-95।
তো এই জায়গাতে কারেন্ট আছে, ইলেকট্রিসিটি আছে। আর এই জায়গায় তো এই যে এদিক দিয়ে আপনার মানে রাস্তা
রাস্তা আছে, এখান থেকে রাস্তা আছে, এই জায়গায় ঠেকছে রাস্তা, 12 ফিট রাস্তা।
আছে এবং হ্যাঁ 12 ফিট রাস্তা আর কি। তো আপনারা মূলত এই আশেপাশে দেখবেন যে আশেপাশে রাস্তা আছে, অনেক প্রতিষ্ঠান হইতেছে, অনেক বিল্ডিং হইতেছে, অনেক অনেক প্রতিষ্ঠানই এই যে ফ্যাক্টরি, হ্যাঁ অনেক প্রতিষ্ঠানই হইতেছে।
ফ্যাক্টরি, লেজার ফ্যাক্টরি,
বলা চলে যে দিনের দিনের যত দিন যাইতেছে জমির পরিমাণ দাম এগুলো বাড়তেছে, ঠিক আছে। তো আপনারা যদি কেউ কিনে রাখেন, যদি
এখানে কিছু কম দামে নিতে পারবে।
কম দামে নিতে পারবেন। প্রত্যেকটা জমি এই জায়গায় যেগুলো দেখতেছেন এগুলো সবগুলোই বাউন্ডারি করা এবং কাগজপাতি সবকিছু অ্যাকুরেট। তো যারা আমাদের কাছ থেকে জমিটা নেবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের যে ঠিকানাটা এই জায়গায় বলে দেওয়া হবে আমাদের ডেসক্রিপশনে।